Welcome back to my channel. Banasree তোমাদের চলে এলাম আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগটা কী নিয়ে বলো তো? আজকের ব্লগটা হচ্ছে, যাই হোক তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকে ব্লগটা কী নিয়ে, টাইটেল দেখে। আর যাই হোক, যাও একটা নিমন্ত্রণ বাড়িতে যাওয়ার রয়েছে। আর তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে লাইক করে দিও। আর আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর অবশ্যই লাইক করো, আর ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর সব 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 বন্ধুদেরকে, নতুন পুরনো সব বন্ধুদেরকে অনেক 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 ভালোবাসা। আর সোনালি, তোমাকে অনেক ভালোবাসা। হ্যাঁ, তুমি তো আমার অনেক পুরনো বন্ধু। তো যাই হোক, তোমরা এরা মিষ্টি মিষ্টি কমেন্ট করতে থাকো আর আমিও পড়তে থাকি, আমার ভীষণ ভালো লাগে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমার ছানাদের একবার দেখে নাও, তোমাদেরকে একটু ছানাদেরকে দেখিয়ে নিই। এই দেখো, দেখেছো দেখেছো ফোনটা দেখে কেমন উঠে পড়ছে দেখো। ওই পচু, আপচু, দুষ্টু দুষ্টু কই? ওই দেখো দুষ্টু কেমন মুখ তুলে দেখাচ্ছে। পচা কই? পচা পচা, ওই বাবা পচা কই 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 পচা কই? ভূতু, আমার ভূতু, ভূতু আজকে অনেক আদর খেয়েছে। ভূতু চুপ করে বসে। এই পচা, ওই ডিস্টার্ব করছিস কেন? মারবো আমি তোকে একবারে। পচু, দেখছো সব কেমন চলে এসেছে দেখো, আমি এখানে দাঁড়িয়েছি বলে সব চলে এসেছে কাছে। এখানে দেখো ফ্লিপকার্ট থেকে এটা এসে গেছে, তোমার কি বলে ওটা, এনসিওরটা, ওটাকেই খোলা হচ্ছে। আর বাকি যে গ্লসিগুলো মানে এসেছে সেগুলোকে আর ভিডিও করা হয়নি, শুধু এই দুটো এনসিওরকে আমি ভিডিও করলাম। বাকিটা মানে কি বলবো, আগে এসেছে ওই দুটোকে ভিডিও করিনি, তাড়াহুড়ো তখন ছিল বলে, তখন আমি চান করতে যাবো বলে মানে তাড়াতাড়ি করে নিয়ে রেখে দিয়েছিলাম, দেখে রেখে দিয়েছি। আর এটাকে শুধু যেহেতু আমার হাজব্যান্ড তখন এসে গেছিলো, তো সেই জন্যে ওকে বললাম তুমি খুললো ওটা ডিবেটা আর বাক্সটা, আমি ভিডিও করে নিই। তো চান করার পরে এটা যেহেতু হয়েছে সেই জন্য ভিডিওটা করা হয়েছে, তো ওটাই তোমাদের দেখিয়ে দিলাম, বাকিগুলো আর কিছু দেখানো হলো না। তা এমনি তো ভিডিও করতেই হয় জানো তো, যে ঠিকঠাক জিনিসটা পাঠিয়েছে কি না, সেই জন্য ওপেনিং ভিডিও তো করতেই হয়, তো সেই জন্যই একটু ওপেনিং ভিডিওটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর আমার shortvideo এসে গেছে, দেখো কিন্তু তোমরা। আর আমি বেরোচ্ছি, দেখো ঠান্ডাতে আমার অবস্থা দেখো, একদম মুড়ে নিয়েছি নিজেকে। আর এই পৌঁছে গেছি, যেয়ে জাস্ট বসে আছি,
এখন সব খতরনাক ভাবে বাইক ফোর হুইলার চালায়।
টুপিটা খুলে বসে রয়েছি।
বাইক 2 থেকে 3 দিন যাবে, তুমি শুনবে চারটে পাঁচটা বাইক, দুটো তিনটে মোটর ফোর হুইলার অ্যাক্সিডেন্ট হয়েছে, কাঁচ ভাঙা পড়ে থাকবে এই সাইডটায় তোমার এই মোটর বিবি
একটুখানি ভাবলাম ভিডিওটা করে নিই, কিন্তু কি জানো তো সঠিক সময়তে আর ভিডিও করা হয় না। যখন খেতে টেতে বসলাম তখন আর ভিডিও করা হয়নি।
বুঝতে পারছো? এই বাড়ি ফিরলাম আর আমার অবস্থা দেখো ঠান্ডাতে, ঠিক আছে বাবা। এবারে সব খুলে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো। তো চলো, টাটা, গুড নাইট।